আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ shajidur rahman আর আপনারা দেখছেন bekar boys ইউটিউব চ্যানেল। আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই ভিডিওতে আপনাদেরকে শিখাবো আমি আপনারা ঘরে বসেই ইনকিউবেটর মেশিন কিভাবে বানাতে পারবেন আড়াইশো থেকে তিনশো ডিমের। আপনারা যদি একটা ইনকিউবেটর মেশিন কিনতে চান তাহলে ওটা মোটামুটি আপনার চার পাঁচ হাজার টাকার বেশি মানে লেগে যায় আপনাদের খরচ। তো এই ভিডিওতে আপনাদেরকে শেখাবো যে আমি আপনারা ঘরে বসেই ইনকিউবেটর কিভাবে বানাতে পারবেন। তো দেখেন ভিউয়ার্স, ইনকিউবেটর বানাতে গেলে আপনাদের সর্বপ্রথম লাগবে প্লেন শিট। দেখছেন এটাকে বলে প্লেন শিট। আমি এটার লম্বা যেটা আছে, লম্বা আমি আট ফুট কিনেছিলাম প্লেন শিটটা, আর এটার বহল ছিল আপনার তিন ফুট চার ইঞ্চি, তো মোটামুটি আপনার চল্লিশ ইঞ্চি। তো চল্লিশ ইঞ্চির মাঝামাঝি করলে আপনার বিশ ইঞ্চি হয়। আমি এটা বিশ ইঞ্চি বিশ ইঞ্চি করে কেটে দিছি। এখন এটার লম্বাটা আছে বিশ ইঞ্চি, এখান থেকে এখানে বিশ ইঞ্চি, আর এটা এখান থেকে এখানে বিশ ইঞ্চি। তো মাঝখানে কেটে দিলাম, দুটো হয়ে গেল। হয়ে যাওয়ার পরে হয়ে যাওয়ার পরে আমি বুলেট থেকে দেখাচ্ছি আপনাদেরকে। এটা এটা আমার লম্বাটা পুরোপুরি আট ফুটই আছে, ওটা আট ফুট আছে। এই যে একদম আট ফুট লম্বা রেখে আমি এখান দিয়ে ভালোভাবে এরকম বল্টু দিয়ে স্ক্রু মেরে দিয়ে দিছি। এরকম দিয়ে মোটামুটি ভালোভাবে আমি এগুলো মেরে দিছি। এখানে টোটাল আছে একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা বল্টু দিয়ে আমি এরকম করে মেরে দিয়েছি। হুম, তারপরে আরেকটা যে আট ফুটের ছিল, যেখান থেকে এটা আরেকটা আট ফুটের ছিল, এটাকে আমি এখান থেকে এখানে কেটে ছোটো করে দিতে পারতাম, কিন্তু আমি ওখানে মানে ফেলে দিতে হবে, সেজন্য আমি এটা ছোটো করি নাই। মোট কথা এটা আপনাকে এরকমভাবে জয়েন করতে হবে যে এটা যাতে ওটার ভিতরে ঢুকে যায়। আমি দেখাচ্ছি কিভাবে। মোটামুটি এটা যখন আপনারা বসাবেন এরকম জায়গায় বসাতে হবে যে জায়গাটা যাতে একদম সমান থাকে, নাহলে কিন্তু মিলবে না। হ্যাঁ, বর্তমানে আপনাদেরকে দেখাবান দেখানোর জন্য আমি এখানে বসেছি। আসলে ডিম বসানোর সময় সিস্টেমটা আলাদাই হবে।
এই যে এই যে যেটা, এটা বাইরেরটা হলো আট ফুট, আর এটা অল্প ছোটো, খাটো করলেও হতো, কিন্তু আমি করি নাই। আমি এখানে ডাবল করে দিয়ে বল্টু ডাবল ডাবল করে মেরে দিয়েছি যাতে আমার বস্তুটা ফেলে দেওয়া না যায়। মোট কথা আপনি এরকম করে ফিটিং করতে হবে যে এদিক দিয়ে মোটামুটি দেড় দু ইঞ্চি গ্যাপ থাকতে হবে, এদিক দিয়ে আপনাদের যাতে মানে তুষ ঢুকাতে পারেন। হ্যাঁ, তারপরে এটার ভিতরে যতটুকু জায়গা আছে ওইটার মাপ মতো আপনি মা ফিতা একটা নিয়ে মাপ মেপে ভালো করে মেপে এই ট্রে, মানে যেটাতে আপনি ডিম বসাবেন, এই ট্রেটা বানাতে হবে। এই ট্রেটা দেখেন, এই যে এটা মানে ধরার জন্য এটা এক সাইডে একটা, ওই সাইডে একটা আছে ধরার জন্য, দেখতে পাচ্ছেন আপনারা। তারপরে এই ভিতরে আমার এটা আমাদের ভুল হয়ে গেছিল, আমি ভিতরে মাত্র দুইটা রড দিছি। আপনারা এক কাজ করবেন, দুইটা না দিয়ে আপনারা এদিক দিয়ে একটা দিয়ে দিবেন, এদিক দিয়ে একটা দিয়ে দিবেন। মোটামুটি আমি এখানে দুইটা রড ইউজ করছি, আপনারা চারটা বা ছয়টা রড ইউজ করে একদম ভালো করে বস্তুটা দিয়ে দিবেন। আর আমি উপরে দিয়েছিলাম এই নেট, আপনারা এই নেট না দিয়ে যদি বলেন অন্য নেট দিব তাও দিতে পারবেন। মোট কথা ডিম যাতে তলে পড়ে না যায় সেরকম একটা নেট দিবেন, দিয়ে ভালো করে। আমার এই দুইটা রড দেওয়ার জন্য বস্তুটা ভুল হয়ে গেছে। এখানে দেখেন উঁচু হয়ে আছে, দেখলে ভালো করে দেখলে আপনারা দিশা পাবেন। ওখানে যদি আমি ডিম রাখি তাহলে ডিমগুলো গড়ে গড়ে দিকে পড়ে যায়, এটা আমার ভুল হয়ে গেছে। আপনারা একদম সমান করে দিয়ে বস্তু উপরে যেটা নেট দিবেন, নেটটা বিরাট টাইট করে বেঁধে নেবেন। এরকম দাঁড়িয়ে থাকার জন্য এরকম পাও লাগিয়ে দিবেন চার চারটা। তারপর এটা যাতে এটার ভিতরে ভালোভাবে ঢুকে, এই দেখেন এটা বসিয়ে দিলাম, এটা যাতে ভালোভাবে এটার ভিতরে ঢুকে আপনারা সে মাপে বানাবেন। হ্যাঁ বানাবেন। তারপরে এতটুকু কাজ শেষ। হ্যাঁ, তারপরে আপনাদের প্রয়োজন হয়ে যাবে এরকম একটা অ্যাডাপ্টারের। এই দেখেন অ্যাডাপ্টার দেখেন, আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন। এরকম অ্যাডাপ্টার অন্যরা কানেকশন দেওয়া দেখায় অ্যাডাপ্টারের সাথে কন্ট্রোলারের সাথে, ওরা এখানে অ্যাডাপ্টারটা ছিঁড়ে দেয়। আমি অ্যাডাপ্টারটা আমার দেখেন একদম পুরো ভালোই আছে, এই যে আমি অ্যাডাপ্টারটা ছিঁড়ি নাই, এরকম একটা চার্জারের মতো সিস্টেম করে দিয়েছি আমি কন্ট্রোলারের সাথে। তে তারপরে প্রয়োজন হবে এরকম একটা প্লাইবোর্ড, আপনারা আপনাদের পাশে থেকে পেয়ে যাবেন। মোটামুটি এতটুকু জায়গা বাকি রেখে আপনারা প্লাইবোর্ডটা বসিয়ে দিবেন এইভাবে। হ্যাঁ, এভাবে বসিয়ে দিবেন। আপনারা দেখেন প্লাইবোর্ডটা আমি কীরকম করে বসাইছি।
এরকম করে বসিয়ে দেবেন। এটার কোনো জোখমাখ নেই, মোটাতে এদিক দিয়ে অল্প বাকি আছে, এদিক দিয়েও হুম এদিক দিয়ে বাকি আছে। আপনারা আপনাদের আইডিয়া মতো করে এটা বসিয়ে নেবেন। আর মেন কথা হলো আপনাদের ভিতরের যে ইনকিউবেটরের ভিতরে যেটা মেন সেন্টার, এই যে দেখা যাচ্ছে মেন সেন্টার, এই সেন্টারের ঠিক উপর উপরে আপনারা কি করবেন, এই যে বাল্বের হোল্ডারটা এরকম করে বসিয়ে দিবেন। আমি দেখাচ্ছি ভালো করে, এই যে বাল্বের হোল্ডারটা ঠিক উপরে এরকম করে প্রথমে প্লাইবোর্ডটা বসিয়ে নেবেন, এতটুকু জায়গা বাকি রেখে, যাতে এখানে আপনি গ্লাস একটা বসাতে পারেন, নাহলে ঢাকনা এটা উঁচু করে আপনি ভিতরে ডিমগুলো দেখতে পারেন। তারপর তারপরে ওটার মাপ আপনি ঝুঁক নিয়ে ঠিক উপরে ফুটো করে হোল্ডার বসিয়ে দিবেন, আর একটা ফুটো করে এই ফুটোটা দিয়ে আপনি তার ঢুকিয়ে দিবেন। হুম তারপরে এই ইনকিউবেটরের পাশ দিয়ে একটা ফুটো রাখবেন এখানে, এখান দিয়ে যেটা যে সেন্সর আছে কন্ট্রোলার থেকে যেটা সেন্সর, সেই সেন্সরটা ভিতরে যাবে এরকম করে, আর ডিমের পাশেই থাকবে এই সেন্সর, এটা ডিমের পাশে এখানে ফিক্স করে দিবেন। তারপরে এখানে একটা গ্লাস, কাঁচের গ্লাস, এখান থেকে এখানে এতটুকু যতটুকু লাগে আপনি ঝুঁক দিয়ে নিয়ে যাবেন, মাপ দিয়ে নিয়ে যাবেন, নিয়ে যেয়ে বাজার থেকে গ্লাস এনে এখানে আপনি ফিটিং করে দিবেন, আপনাদের কাজ শেষ, মোটামুটি ইনকিউবেটর হয়ে যাবে। তারপর কাজ হলো আপনার ডিম কিভাবে বসাবেন, তো ওটা নিয়ে আমি আরেকটা ভিডিও বানাই দিব। এটাতে আপনাদের খালি শিখাইলাম যে ইনকিউবেটর মেশিন কিভাবে বানাতে হয়, ঠিক আছে। আপনারা যদি বুঝতে পারছেন তাহলে ভালো, আর যদি না বুঝেন কমেন্টে জানাবেন। আর এই কন্ট্রোলারের সেটিং বা ওয়ারিংটা কিভাবে করবেন এটা নিয়ে আমি আরেকটা এক্সট্রা ভিডিও বানিয়ে দিব, নাহলে এই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। কিভাবে বানাবেন ওটা নিয়ে আমি এক্সট্রা ভিডিও বানিয়ে দিব। তো ভিউয়ার্স, আমি আশা করছি আপনারা বুঝতে পারছেন। বর্তমানে আমার এই কাজটা নাই, না হলে কাজটা আমি দেখাই দিতে পারতাম।
তো শেষ পর্যন্ত ভিডিওতে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই যে আপনাদের স্ক্রিনের সামনে আমার কি কি বস্তু লেগেছিল আর কত টাকার বস্তু লেগেছিল এটার একটা হিসাব আপনাদের স্ক্রিনের সামনে আমি তুলে ধরলাম। তো এটা আপনারা স্ক্রিনশট মেরে আপনারা এই পরিমাণ মতো বাজার করতে পারেন। সবাইকে ধন্যবাদ।